প্রথমে আমরা যে টপিকটি জানবো সেটি হচ্ছে LCM। LCM কি? LCM মানে হচ্ছে least common multiple. Least common multiple মানে কি? লিস্ট মানে লঘিষ্ঠ, কমন মানে সাধারণ, আর মাল্টিপল মানে গুণিতক। অর্থাৎ Least Common Multiple মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন এই যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটাকেই কিন্তু আমরা বাংলায় ল.সা.গু বলি। অর্থাৎ ল.সা.গু বলতে আমরা যেটা বুঝি সেটাই হচ্ছে LCM। এখন এই LCM বা ল.সা.গু আসলে কি? দেখুন এখানে প্রথমে যে ডেফিনেশনটা দেওয়া আছে, least common multiple of two or more non zero integer, অর্থাৎ দুই বা ততোধিক নন জিরো ইন্টিজারের Least Common Multiple. অর্থাৎ আমি যে কয়টা সংখ্যা নেব ওই সংখ্যাগুলোর মাল্টিপল, অর্থাৎ যে গুণিতকগুলো হবে ওই গুণিতকগুলোর মধ্যে যেগুলো কমন থাকবে অর্থাৎ মিল থাকবে, ওই মিলের মধ্যে যেটা সব থেকে ছোট হবে। অর্থাৎ আমি দুইটা তিনটা বা চারটা পাঁচটা সংখ্যা নেব, ওই সংখ্যাগুলোর মাল্টিপল নেব মানে গুণিতক নেব। তারপরে হচ্ছে এই গুণিতকগুলোর মধ্যে যেগুলো মিল আছে ওই মিলগুলা নেব। তারপরে হচ্ছে মিলগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট সেটাই হবে হচ্ছে আমাদের ল.সা.গু বা LCM। LCM অবশ্যই পজিটিভ ইন্টিজার হবে, অর্থাৎ এটা পজিটিভ হবে এবং ইন্টিজার হবে। আমরা একটা উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। ধরুন আমরা ছয় আট বারো এই তিনটা সংখ্যার LCM বা ল.সা.গু বের করব। এখন কিভাবে বের করতে পারি? দুই বা ততোধিক সংখ্যার ল.সা.গু বের করার একাধিক নিয়ম আছে। এখানে আমরা দুইটা নিয়ম জানব। প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা হচ্ছে গুণিতক আকারে বের করা। আমাদের যে তিনটে সংখ্যা ছিল ছয় আট বারো, এই ছয় আট বারো এই তিনটে সংখ্যার আমরা গুণিতকগুলো লিখব। ছয় ছয় দুনো বারো, তিনশো আঠারো, চার ছয় চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ এভাবে। আবার আটের ক্ষেত্রেও একইভাবে লিখবো, আট আট দুনো ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন এভাবে। এরপরে বারোর ক্ষেত্রে একইভাবে লিখবো, বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট ইত্যাদি। অর্থাৎ আমি তিনটা সংখ্যার প্রত্যেকটার গুণিতকগুলো লিখলাম। এখন দেখুন এই গুণিতকগুলোর মধ্যে মিল আছে কোনটা? এই যে দেখুন এখানে চব্বিশ হচ্ছে মিল আছে, এবং সব থেকে ছোট যে মিল সেটা কিন্তু চব্বিশ। এরপরে আরো মিল থাকতে পারে, যেমন এখানে দেখুন আটচল্লিশ মিল আছে, আটচল্লিশ মিল আছে। কিন্তু এই যতগুলা মিল আছে চব্বিশ, আটচল্লিশ বা এর পরে যেগুলো আসবে এর মধ্যে সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে চব্বিশ। অর্থাৎ প্রথমে যেটা মিলছে এই তিনটার মধ্যে সেটাই হচ্ছে আমাদের LCM বা ল.সা.গু। এখন প্রথম মেথডে আমরা যেভাবে ল.সা.গু বের করা দেখছি, এভাবে আসলে ল.সা.গু বের করা খুবই কঠিন এবং পরীক্ষার সময় বা বিভিন্ন সময় সাধারণত এভাবে ল.সা.গু বের করা হয় না। তাহলে আমরা কিভাবে বের করি? তখন আমরা এই দ্বিতীয় মেথড ব্যবহার করি, অর্থাৎ মেথড টু যেটা, এটা কি সবাই একটু খেয়াল করুন। ছয় আট বারো এই তিনটে সংখ্যার আমার ল.সা.গু বের করতে হবে। এখন আমি কি করব, এই তিনটে সংখ্যার মধ্যে যেটা কমন আছে সেটা হচ্ছে কমন নেব। এখন এই ছয় আট বারো এদের প্রত্যেকের ভেতর থেকে কিন্তু দুই কমন নেওয়া যায়, আমি সেই দুইটা এখানে লিখলাম। তাহলে এখানে তিন দুনো ছয়, চার দুনো আট, ছয় দুনো বারো হয়।
এখন তিন চার ছয় এর মধ্যে আমি কি কোনো কিছু কমন নিতে পারি? হ্যাঁ পারি, আমি আবার দুই কমন নিতে পারি, কারণ এখানে চার আর এখানে ছয় আছে, তাহলে এখানে দুই কমন নিলাম, তাহলে তিন তো থেকে গেল, আর এই চারকে দুই দিয়ে ভাগ করলে দুই হয় আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়। এখন দেখুন এই তিন দুই তিনের মধ্যে কি কিছু কমন নেওয়া যায়? হ্যাঁ তিন কমন নেওয়া যায়। তাহলে আমি এখান থেকে আবার তিন কমন নিলাম, তাহলে এখানে তিন একে তিন, দুই থেকে গেল, আর এখানে তিন একে তিন। আর কোনো কিছু কমন নেওয়া যায় না এবং নেওয়ার কোনো দরকারও নেই। এখন আমরা কি করব? এখন আমরা এই যে ভ্যালুগুলো পাইছি দুই দুই তিন এক দুই এক, এগুলাকে গুণ করব। গুণ করলে আমরা লসাগু বা LCM পেয়ে যাব। তাহলে LCM কত হবে? LCM হবে হচ্ছে two into two into three into one into two into one. ওয়ানগুলো না লিখলেও হয়, আমি এখানে সিরিয়ালে বোঝানোর জন্য লিখছি। তাহলে এখানে টোটাল কত হয়? দুই দুনো চার, তিন চারে বারো, বারো দুনো চব্বিশ, অর্থাৎ আমাদের ছয় আট বারোর লসাগু কত? চব্বিশ।